আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান Itraconazole. Itraconazole 65 milligram, 100 milligram এবং 200 মিলিগ্রামের ট্যাবলেট রয়েছে। সিরাপ রয়েছে 50 মিলিগ্রাম প্রতি 5 ml বা এক চামচে। Therapeutic class subcutaneous and systemic mycosis এবং এই মেডিসিনকে Antifungal মেডিসিনও বলা হয়। ইউএসএতে 1992 সাল থেকে ব্যবহার হয়ে আসছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অন্তর্ভুক্ত এই মেডিসিন। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এটি সকল ধরনের ফাঙ্গাস অথবা অ্যালার্জিতে ব্যবহার করা হয়, যেমন candidiasis, fungal infection, tinea pedis, tinea cruris, tinea corporis এবং pityriasis versicolor ইত্যাদি। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতি নির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। হ্যাঁ, কিছু ঔষধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে, যেমন অ্যান্টিবায়োটিকের ভিতরে রয়েছে ইরিথ্রোমাইসিন, ক্যালিথ্রোমাইসিন, রিফাম্পিসিন ইত্যাদি। মাথা ঠান্ডার ভিতরে রয়েছে অ্যালপ্রাজোলাম, মিডাজোলাম এবং কার্বামাজেপিন, ফেনোবারবিটল। স্টেরয়েডের ভিতরে রয়েছে বুডিসোনাইড, ডেক্সামেথাসন, মিথাইলপ্রেডনিসোলন, ফ্লুটিকাসন ইত্যাদি। এছাড়াও অ্যান্টিকোয়াগুলেন্ট যে ওষুধগুলো রয়েছে ডিগোক্সিন, সিলোস্টাজল, এগুলোর সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে। এছাড়াও গ্যাস্ট্রিকের ভিতরে রয়েছে পিপিআই, অ্যান্টাসিড। প্রতিক্রিয়া ঘটবেই এমন না, প্রতিক্রিয়া ঘটতে পারে, যার সতর্কতা বলা হচ্ছে। লিভার এবং কিডনি, সিওপিডি, প্রেগনেন্সি এবং ল্যাকটেশনের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, মাত্রা ও ব্যবহারবিধি, কখন কতটুকু খাবে কোন রোগের জন্য। 65 মিলিগ্রাম থেকে 100 মিলিগ্রাম করে দিনে 1 থেকে 2 বার। রোগীর বর্তমান কন্ডিশনের উপরে ভিত্তি করে 200 মিলিগ্রাম করে দিনে 1 থেকে 2 বার পর্যন্ত বাড়ানো যেতে পারে। চাইল্ড বা সিরাপ বাচ্চাদের ক্ষেত্রে কতটুকু ব্যবহার করবেন? 3 বছরের নিচে ব্যবহার করা যাবে না। প্রতি কেজি ওজনের জন্য 5 থেকে 10 মিলিগ্রাম দিনে 1 থেকে 2 বার, সর্বোচ্চ 200 মিলিগ্রাম দিনে 2 বার ব্যবহার করা যাবে। তাহলে একটা উদাহরণ দেই, যদি বাচ্চার ওজন 10 কেজি হয় তাহলে 10 মিলিগ্রাম যদি প্রতি কেজি ওজনে হয় তাহলে 10 ইন্টু 10 100 মিলিগ্রাম। 100 মিলিগ্রাম প্রতি চামচে 50 মিলিগ্রাম, তাহলে 100 মিলিগ্রাম মানে 2 চামচ, 2 চামচ করে দিনে 1 থেকে 2 বার। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই মেডিসিন গ্রহণকালীন সময়। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে লং টাইম খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব হতে পারে, যেমন বমি বমি ভাব, বমি হওয়া, কোথাও দিয়ে ফুলে যাওয়া, মাথা ব্যথা, লিভার ফাংশন অ্যাবনর্মাল, ডায়রিয়া, জ্বর, টেনশন হওয়া, প্রেশার বেড়ে যাওয়া বা কমে যাওয়া, পেটে ব্যথা হতে পারে, মাথা ঘুরাতে পারে, লিপিড প্রোফাইল অ্যাবনর্মাল হতে পারে। তবে খুবই স্বাভাবিক এবং খুবই সামান্য, পর্যায়ক্রমে আবার স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ।